পুলিশের দাদাগিরি মধ্যপ অবস্থায় তৃণমূলের জেলার সভাপতিকে প্রকাশ্যে অভিযোগ ইসলামপুরে শুক্রবার আনুমানিক রাত্রি এগারোটা চল্লিশ নাগাদ ইসলামপুর একটি ফলের দোকানে বাজার করছিলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ এমত অবস্থায় দোকানের সামনে কেন গাড়ি বলেই শুরু জুড়ে তাকে মারধর মদ্যপ অবস্থায় পুলিশ কর্মীর এমন দাদাগিরিতে হইচই এলাকা জুড়ে এর আগেও একাধিকবার ইসলামপুর থানার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল

ফল নেওয়ার জন্য একদম সাইড করে দেখুন রাস্তা অনেকটা ছেড়ে আমার গাড়িটা ছিল একজন মদ্যপ অবস্থায় বিপ্লব মন্ডল বলে নাম ইসলামপুর থানার একজন অফিসার তিনি গাড়ির সামনে এসে দাঁড়ালেন এবং বললেন গাড়িটা সাইড করে আরও লাগাতো তো আমি বললাম আমার ড্রাইভার ফল নিতে গেছে তো কিছুক্ষণ পর এক থেকে দু মিনিট পর গাড়িটাকে সরিয়ে নিচ্ছে তিনি কোনো কথা শুনবেন না এখনই সরাতে হবে ড্রাইভার গেছে ফল আনতে আমি তো আর ড্রাইভ জানি না যে আমি এখনই সরাবো আর রাস্তা থেকে অনেকটা দূরেই রয়েছে গাড়ি আমার যেখানে রাখা রয়েছে হঠাৎ করে তিনি তার গেটটা খুললেন এমনভাবে গাড়িটা লাগানো ছিল যে গেটটা খোলার মতো জায়গা ছিল না কিন্তু আমার গাড়িটা স্ক্র্যাচ হলো যথারীতি আমি নামলাম তারপরে নামার পর ওনাকে বললাম যে আপনি এই ব্যবহার কেন করছেন উনি তখন ফট করে আমার কলার এবং আমাকে একটা এ মারে তখন আমার সাথে যথারীতি তেনার হস্তি একটা হয় তারপরেও যখন সবকিছু এ হলো তারপরও পাবলিক যখন ছিল পাবলিক উনি যখন বললেন যে আপনার পরিচয়টা কেন দিলেন না আমি বলছি আমার পরিচয় কেন দেবো এটা যদি কোনো সাধারণ মানুষও হয় তার সঙ্গে আপনি মদ্যপ অবস্থায় ব্যবহার করবেন কেন তারপরে উনি আর একবার আমার গায়ে হাত তোলেন সেটা পাবলিক সবাই দেখেছে যথারীতি আমি পরবর্তীতে এখানকার ইসলামপুর থানার ওসি সাহেবের সঙ্গে কথা বলি পরে আমাদের যিনি পুলিশ সুপার রয়েছেন এসপি সাহেবের সঙ্গে আমি কথা বলি এসপি সাহেব যথারীতি তারপর বড়বাবুকে এখানে পাঠিয়েছিলেন সেই অফিসার যে মদ্যপ অবস্থায় ছিল এখানে যতজন দাঁড়িয়ে আছে তারা কিন্তু সাক্ষী রয়েছে এবং বড়বাবু নিজেও সেই কথাটা স্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি মদ্যপ অবস্থায় ছিল এটাকে আমি কখনো প্রশ্রয় দিই না তিনার বিরুদ্ধে অ্যাকশন নেব আমি এটাই চাই যেভাবে আমার এসপি সাহেবের ওপর আস্থা রয়েছে এখানকার বড়োবাবুর প্রতি আস্থা রয়েছে যিনি ইসলামপুর থানার ওসি তিনার উপর আস্থা রয়েছে রকম মদ্যপ অফিসারদেরকে কখনোই রাত্রিবেলায় ডিউটিতে দেবেন না কেননা আজ যদি একটা পরিবার নিয়ে আমার জায়গায় ফ্যামিলি নিয়ে মা বোনদের নিয়ে যদি বেরোতো সেই জায়গায় যদি এই অপ্রীতিকর ঘটনা ঘটতো তাহলে কি অবস্থা দাঁড়াতো যেখানে আমাদের পুলিশ মন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় তার তিনার নেতৃত্বে যেভাবে বাংলা সুরক্ষিত সেই জায়গায় এই বিপ্লব মন্ডলদের মতো লোকরা এই জায়গাটাকে কুলসিত করছে তাই ইনার বিরুদ্ধে আমি প্রশাসনকে বলবো যথারীতি ব্যবস্থা নেওয়ার জন্য এই তো প্রশাসনের যে যথারীতি উনার বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে রয়েছেন সেই জায়গায় দাঁড়িয়ে কি করে সাহস হয় এরকম একজন মদ্য পুলিশ অফিসারের বিপ্লব মণ্ডলের মতো অফিসাররা যারা এইরকমভাবে সাধারণ মানুষের উপর অন্যায় করে